শীতকালের একটা স্পেশাল শাক হলো এই মেথি শাক, যেটা শীতকালে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। অনেকে এই শাক খান, আবার অনেকে খান না। এইভাবে বেগুন দিয়ে চচ্চড়ি করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই শাকের কিন্তু হাজারো গুণ আছে। মেথির পাশাপাশি মেথি শাকও কিন্তু আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ওজন কমায় এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকেও কিন্তু দূরে রাখে। তো আপনি এইভাবে ভাজি না করেও পরোটা বানিয়েও খেতে পারেন। এই শাক দিয়ে পরোটা বানিয়ে খেলেও কিন্তু খেতে খুব ভালো হয়। তো চলুন দেখে নিই রেসিপিটা। বেগুন দিয়ে মেথি শাক চচ্চড়ির জন্য আমি এক আটির মতো মেথি শাক নিয়েছি। যদিও রান্না করার পর পরিমাণটা একদমই কম হয়ে যায়, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এই শাকের পাতাগুলো নেব, একদম কচি ডাঁটাগুলো নেব, শক্ত ডাঁটা নেব না। আর একটা বেগুন নিয়েছি, বেগুনটা অর্ধেকটা নেব ছোট ছোট টুকরো করে। তো বেগুনটা আমি চৌকো করে কেটে নিচ্ছি, আগে ধুয়ে নিয়েছি তারপর কাটছি। আর চাইলে বেগুনটা স্কিপ করতে পারেন যাদের বেগুনে অসুবিধা আছে বা অ্যালার্জি আছে। এমনিও কিন্তু ভাজি করলে খেতে ভালো হয়, আবার চাইলে এতে আলু দিয়ে ভাজি করতে পারেন। তো বেগুনটা কেটে নেওয়ার পর আমি শাকের পাতাগুলো একটা একটা করে কেটে নিয়েছি। আর শাকটা যেহেতু একটু তেতো টাইপের হয় তার জন্য মোটা ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি, আর একদম নরম কচি ডাঁটাগুলো নিয়েছি আর পাতাগুলো নিয়েছি। এরপর শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর গ্যাসের উপর একটা কড়া বসিয়েছি রান্নাটা করার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ওয়ান ফোর চামচ দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ছিঁড়ে দিচ্ছি, চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তারপর আট দশ কোয়া রসুনকে একটু ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। গ্যাসেরটা মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর মশলার কালারটা মানে রসুনের কোয়াগুলো যখন একদম ব্রাউন টাইপের হয়ে যাবে তখন এতে বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। তো বেগুনটা দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। নুন হলুদটা একটু বেগুনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বেগুন ভাজতে যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগে তার জন্য একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করলে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তেলের পরিমাণটাও কম লাগবে। তার জন্য নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস হিটটা লো করে দিয়েছি। আর ঢাকা দিয়ে দু মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এক মিনিটের জন্য আবারও ঢেকে দেবো। এইভাবে বেগুন ভাজলে বেগুনে তেলটা খুব কম লাগে। তো আবার এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এক মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে শাকটা দিয়ে দেবো। গ্যাসেরটা মিডিয়ামে রেখে শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই শাকটা যেহেতু রান্না হতে খুব বেশি সময় লাগে না, তার জন্য কিন্তু মিডিয়াম হিটে রান্নাটা করতে হবে। লো হিটে করলে শাকটা খুব বেশি নরম হয়ে যাবে আর খুব বেশি নরম হলে খেতে ভালো লাগবে না। তো শাকটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওপর থেকে অল্প একটু নুন ছড়িয়ে দেবো। তো শাকটা যখন একটু নরম হয়ে আসবে নুনটা দিতে হবে। যেহেতু বেগুন ভাজার সময় নুন দিয়েছিলাম তার জন্য নুনটা কিন্তু বুঝেই দিতে হবে, তা না হলে নুনের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। তো একটু নরম মতো হয়ে এসে অল্প একটু নুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
নুনটা দেওয়ার পর এটাও একটু মিশিয়ে নিতে হবে। আর গ্যাসেরটা মিডিয়ামে রেখে ঢেকে দেবো দু মিনিটের জন্য। দু মিনিটে কিন্তু শাকের পাতা ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর বেগুনের সঙ্গে খুব ভালোভাবে মজেও যাবে। তো দু মিনিটের জন্য গ্যাসেরটা মিডিয়ামে রেখে ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসেরটা কিন্তু এখন হাইতে করে দিয়েছি, যে অল্প পরিমাণ জল আছে সেটা শুকনো মতো হয়ে যাবে। আর স্বাদটা একটু বাড়াবার জন্য চিনি অ্যাড করছি, চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। তো চিনিটা দিলে কিন্তু খেতে ভালো হয়, তার জন্য অল্প একটু চিনি দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি গ্যাসের হিটটা অফ করে দিয়ে শাকটাকে নামিয়ে নেব, কারণ শাকটা আমার রান্না হয়ে গেছে। আর একটু গরম গরম সার্ভ করতে দেব। তো গ্যাসেরটা অফ করে দিলাম। এরপর একটা বাটিতে সার্ভ করতে দিয়ে দেবো। আর যারা কখনও মেথি শাক খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যাদের বেগুনের সমস্যা আছে তারা আলু দিয়েও রেসিপিটা করতে পারেন। আর যাদের চিনিতে সমস্যা আছে তারা চিনিটা স্কিপও করতে পারেন। আর ডাঁটার পরিমাণটা কম নিলে কিন্তু তেতো ভাবটা একদমই থাকে না। তেতো ছাড়াই কিন্তু বেগুন দিয়ে এইভাবে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই হেলদি একটা রেসিপি। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা নতুন বন্ধু রেসিপিটা প্রথম দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ রেসিপিটার সঙ্গে জুড়ে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।